আচ্ছা তানভীর, তুমি আমায় এত ভালোবাসো কেন?
কারণ আমাকে তুমি বুঝতে শিখিয়েছ ভালোবাসার মানে। ভালোবাসা যে কত সুন্দর, কত সুখের, কত শান্তির হতে পারে তা তুমি আমার জীবনে না এলে আমি কখনো বুঝতেই পারতাম না।
আজকাল সবাই তো বলে প্রেম মানেই প্যারা, তাহলে তুমি কেন অন্যরকম বলছো?
প্রেমে প্যারা যে কী ধরনের হয় সেটা বোঝার কোনো সুযোগই তো তুমি আমাকে কখনো দাওনি। না কখনো দিয়েছ প্যারা, না দিয়েছ কোনো কষ্ট। আদরে ভালোবাসায় খুশিতে ভরিয়ে দিয়েছ আমার জীবন। তুমি সাথে থাকলে মনে হয় এর চেয়ে বেশি সুখ এই পৃথিবীতে নেই। কিন্তু আমি কি পেরেছি তোমাকে এতটা সুখী করতে?
সুখ? শুধু সুখ বললে কম বলা হবে। যে ভালোবাসা তুমি আমাকে দিয়ে আসছো গত 4 বছর ধরে, তা পেয়ে আমি ধন্য। মাকে হারিয়ে আমি জীবনের মানেটাই ভুলে গিয়েছিলাম, কিন্তু তুমি আমার জীবনে এসে জীবনের এক নতুন মানে খুঁজে দিয়েছো আমায়। তুমি পাশে আছো বলে আজ আমার জীবন হয়ে উঠেছে স্বর্গ।
সত্যি তোমার মতো একজন সাথী পেয়ে আমি খুবই লাকি। কিন্তু শুধু প্রেম করে যে আর মন ভরছে না। কবে এই লক্ষ্মী মেয়েটাকে আমার অর্ধাঙ্গিনী হিসেবে পাবো?
তুমি তো জানো তানভীর, আমার জীবনে একটাই স্বপ্ন, আমি scholarship নিয়ে বিদেশে মাস্টার্স করতে যাব। এটা আমার মায়েরও স্বপ্ন ছিল। মা চলে যাবার পর আমার আরও জেদ চেপে গেছে যে মায়ের এই স্বপ্ন আমি পূরণ করেই ছাড়ব। তোমাকে তো আমি আগেই বলেছি এই সব কিছু। আচ্ছা, তোমার সত্যি কোনো আপত্তি নেই তো এতে?
আমার লক্ষ্মীটির জীবনে একমাত্র স্বপ্ন, তাতে আমার কোনো আপত্তি থাকতে পারে কি? কখনোই না। তোমার স্বপ্ন যে আমারও স্বপ্ন সোনা। তোমার স্বপ্ন পূরণ হলে তুমি যতটুকু খুশি হবে তার চেয়ে বেশি আনন্দ আমার হবে। এটা ভেবে যে আমার ভালোবাসার মানুষটা জীবনে অনেক কষ্ট পাওয়ার পর অবশেষে তার স্বপ্ন পূরণ করতে পেরেছে। আমার কথা শুনে আমার কপালে একটা চুমু এঁকে দিল তারিন। তারপর বলল,
সত্যি তানভীর, তুমি আমাকে কত ভালোভাবে বোঝো। তোমার মতো করে আর কেউ আমাকে বুঝতে পারে না।
আচ্ছা, অনেক সিরিয়াস কথাবার্তা হয়ে গেছে, চলো এবারে একটু হাত ধরে হাঁটা যাক, আর সাথে হয়ে যাক।
আর সাথে কি?
আমার আইসক্রিম পাগলির প্রিয় আইসক্রিম।
ওলে আমার বাবুটা, তুমি কি করে বুঝলে আমার এখন মনে মনে আইসক্রিম খেতে ইচ্ছা করছিল?
তোমার মনের ভেতর যে আমি বাস করি, তোমার মনের কথা আমি বুঝবো না তো কে বুঝবে?
I love you so much baby.
আচ্ছা শোনো, সন্ধ্যা কিন্তু হয়ে এসেছে। আমরা আইসক্রিম খেতে খেতে তোমার হোস্টেলের দিকে যাব, আর 7টার ভেতর তোমাকে হোস্টেলে পৌঁছে দিব।
ইস, এখনই বুঝি তোমাকে ছেড়ে যাবার সময় হয়ে গেল। তুমি সাথে থাকলে সময় এত দ্রুত যায় কেন বলো তো?
আমরা একসাথে থাকলে আমাদের দুজনেরই সময় প্রচণ্ড ভালো কাটে, আর ভালো সময় সব সময় দ্রুতই চলে যায়।
ঠিকই বলেছ তুমি।
আইসক্রিম খেতে খেতে আমরা ওর হোস্টেলের কাছাকাছি চলে গেলাম। তারপর 7টা বাজতেই ওকে হোস্টেলে পৌঁছে দিয়ে আমি বাড়ি ফিরে আসলাম। একটা সময় ছিল যখন আমি বন্ধুদের সাথে খুব আড্ডা দিতাম, কিন্তু এখন আর তেমন আড্ডা দেওয়া হয় না। তারিন কিন্তু আমাকে কখনো বন্ধুদের সাথে আড্ডা দিতে বারণ করে না, কিন্তু আমার মাথায় সবসময় এই চিন্তা থাকে যে কতক্ষণে বাসায় যাব আর তারিনের সাথে কথা বলবো, ভিডিও কলে ওকে দেখব, আর ও যখন পড়তে বসবে তখন ওর অপেক্ষায় থাকব। ওর অপেক্ষায় থাকতেও আমার খুব ভালো লাগে। তারিনের প্রতীক্ষার প্রতি মুহূর্ত ওর আর আমার স্মৃতিগুলো মনে করতে আমার দারুণ লাগে। এই আনন্দটুকু বন্ধুদের সাথে আড্ডা দিয়ে মিস করতে চাই না। আমি বাড়ি পৌঁছে তারিনকে কল দিলাম। হ্যালো বাবু, ফ্রেশ হয়েছ?
হ্যাঁ হয়েছি। তুমি বাসায় পৌঁছেছ?
এই তো মাত্র আমার ঘরে ঢুকলাম।
তাহলে তুমি ফ্রেশ হয়ে রেস্ট নাও। আর তোমার স্কুলের স্টুডেন্টদের না কাল পরীক্ষা, স্কুলের কোনো কাজ থাকলে সেটা সেরে নিও।
জো হুকুম ম্যাডাম। আর তুমি এখন লক্ষ্মীর মতো পড়তে বসো, আর কিছুদিন পরেই তোমার ফাইনাল ইয়ারের পরীক্ষা, তারপরে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট। সুতরাং এখন কোনো হেলাফেলা করা যাবে না।
জি স্যার, তাহলে এখন রাখি, রাতে আবার কথা হবে।
এভাবেই আমাদের দিনগুলো খুব সুখে কাটছিল। 2 মাসের মধ্যে তারিনের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল। তারিন দেশের বাইরে পড়তে যাওয়ার জন্য বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে লাগলো। আমাদের রোজ দেখা হতো। আমার স্কুলের চাকরি দুপুর 3টার মধ্যে শেষ হয়ে যায়। তারপর প্রতিদিন বিকেলে আমরা দেখা করি, সন্ধ্যা পর্যন্ত একসাথে থাকি। তারপর ওকে হোস্টেলে পৌঁছে দিয়ে আমি বাসায় ফিরে আসি। এভাবে বেশ ভালোই চলছিল আমাদের মিষ্টি প্রেম। কয়েক মাস পরের ঘটনা। আমি তারিনের জন্য ওয়েট করছি। কিছুক্ষণ পর তারিন এসে আমাকে খুশিতে শক্ত করে জড়িয়ে ধরল। কি ব্যাপার আমার লক্ষ্মীটা, আজ এত খুশি কেন?
তানভীর, ও তানভীর, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না যে আজ আমি কত খুশি।
এই বলে তারিন আমার দুহাত ধরে ঘুরতে লাগলো আনন্দে।
আরে বাবা, বলবে তো কি হয়েছে?
অস্ট্রেলিয়ার একটা ইউনিভার্সিটিতে আমার ফুল scholarship হয়েছে।
ওয়াও তারিন, এটা তো খুবই খুশির খবর। তোমার এতদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। I am so happy for you. Congratulation সোনা।
Thank you so much baby. সত্যি তোমার ভালোবাসা আর সাপোর্ট না থাকলে এটা আমি করতেই পারতাম না। তুমি পাশে ছিলে বলেই আমি আজ আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। কিন্তু তুমি সত্যি খুশি তো?
আমার ভালোবাসার মানুষটার স্বপ্ন পূরণ হতে চলেছে, এজন্য আমি অবশ্যই অনেক খুশি। তবে এটা ভেবে অবশ্যই মন খারাপ লাগছে যে তোমার সাথে আর রোজ দেখা হবে না, প্রতিদিন আমার কপালে তোমার চুমু পাবো না, আমার নাকটা আলতো করে টেনে চুলটা কেউ এলোমেলো করে দেবে না আর।
এভাবে বলো না বাবু, তাহলে যে আমি তোমায় ছেড়ে যেতে পারবো না। তোমাকে ছাড়া আমারও অনেক কষ্ট হবে থাকতে। কিন্তু একবার যদি আমি ওখানে পড়াশোনা শেষ করে আসতে পারি, তাহলে দেশে কত ভালো একটা জব পাবো। তারপর আমরা দুজনে মিলে আমাদের সুন্দর একটা সংসার শুরু করব।
আমি জানি সোনা।
আর তুমি ভাবছো কেন? আমাদের প্রতিদিন ফোনে কথা হবে, ভিডিও কলে কথা হবে, স্কাইপেতে ভিডিও চ্যাট হবে। হ্যাঁ, আমরা একে অপরকে ছুঁয়ে দেখতে পারবো না, কিন্তু চোখের সামনে তো দেখতে পারবো। খারাপ আমাদের দুজনেরই লাগবে, কিন্তু দেখো 2 বছর দেখতে দেখতে কেটে যাবে, আর আমি আবার তোমার কাছে চলে আসব।
এই বলে তারিন আমাকে জড়িয়ে ধরে আমার বুকে মাথা রাখলো। আমি ওকে শক্ত করে চেপে ধরি আমার বুকের মাঝে, কারণ আর কিছুদিন পর তো আমার লক্ষ্মীটাকে আর এভাবে পাবো না। এক মাস পর এয়ারপোর্টে অশ্রুসজল চোখ নিয়ে বিদায় দিই তারিনকে। ওর সামনে কোনো মতে কান্না ধরে রেখেছিলাম, কিন্তু ও চলে যেতেই অযোধ্যায় কেঁদে দিলাম আমি। যাবার সময় তারিনও অনেক কেঁদেছিল। আমি জানি আমাকে ছেড়ে থাকতে ওর খুব কষ্ট হবে, কিন্তু আমি এটাও জানি যে তারিন ওর এবং ওর মৃত মায়ের স্বপ্ন পূরণ করতে যাচ্ছে, আর তাছাড়া ও তো স্বপ্ন পূরণ করছে আমাদের দুজনের সুন্দর ভবিষ্যতের জন্যই। তারিন বিদেশে যাওয়ার পরেও আমাদের রোজ কথা হতো, স্কাইপেতে ভিডিও চ্যাট হতো, কিন্তু ধীরে ধীরে তারিন ওর পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যায়, আমাকে আগের মতো সময় দিতে পারে না। একটা সময় তারিন আমার সাথে আর যোগাযোগ করে না, ওকে অনলাইনেও পাই না আমি। মেইল, মেসেজ, কল কোনোভাবেই ওকে পাচ্ছিলাম না। নানা রকম উল্টাপাল্টা চিন্তা মাথায় আসতে লাগলো।
মাস পার হয়ে গেল, কিন্তু তারিনের কোনো খোঁজ নেই। তখন মনে একটা ভয় আসলো, হয়তো তারিন ওখানে অন্য কাউকে পেয়ে গেছে। এইভাবে আমি আর থাকতে পারছিলাম না। নাওয়া খাওয়া, ঘুম কোনো কিছুই ঠিক ছিল না। তারিন অন্যের হাত ধরেছে সেটা ভুলতে গিয়ে সিগারেট টানার চেষ্টা করেছি কয়েকবার, কিন্তু এত বেশি কাশি হয় যে সেটাও পারিনি। আর মনে পড়ে যেত যে তারিন আমাকে বলতো আমি যেন কখনোই সিগারেট না খাই। প্রায় 5 মাস পর আমি যখন না খেয়ে না ঘুমিয়ে কাঁদতে কাঁদতে একেবারে দুর্বল হয়ে পড়েছি, তখন অস্ট্রেলিয়ার একটা চিঠি আসে আমার কাছে। সাথে সাথে খুলে দেখি সেটাতে কয়েকটা ফটো, যে ফটোতে আমার তারিন হাসপাতালের বেডে শোয়া। আমি তো কিছুই বুঝতে পারি না। সাথে দেখি খামের ভেতরে রয়েছে একটা চিঠি। খুলেই দেখি তারিনের হাতের লেখা।
আমার তানভীর, জানি তুমি ভালো নেই, কারণ আমি হঠাৎ করেই তোমার কাছ থেকে হারিয়ে গেছি। কিন্তু আমি কেন হারিয়ে গেছি সে কথা তোমাকে বললে তুমি সহ্য করতে পারতে না। কিন্তু যাবার আগে সত্যিটা তোমাকে জানিয়ে যেতে চাই। বিদেশে আসার পর প্রায় আমার শরীর খারাপ থাকতো, প্রচণ্ড মাথা ব্যথা করতো, জ্বর আসতো প্রায়। একদিন আমি হঠাৎ আমার রুমে অজ্ঞান হয়ে পড়ে যাই। আমার রুমমেট আমাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে জানতে পারি যে আমার ব্রেন টিউমার। এ কথা তোমাকে বললে হাজার মাইল দূরে না তুমি কিছু করতে পারতে, না সইতে পারতে, খামোখা দুঃখে কষ্টে পাগল হয়ে যেতে। তাই তোমাকে কিছু বলিনি। কিন্তু আমার হাতে আর বেশি দিন সময় নেই, তাই তোমাকে বলে যেতে চাই, আমি তোমাকে সত্যি মনে প্রাণে খুব ভালোবাসি তানভীর। এ জীবনে তোমার হতে পারলাম না ঠিকই, কিন্তু মৃত্যুর পর আমি তোমার অপেক্ষাতেই থাকব। আমার বান্ধবীকে বলে রেখেছি সে আমার মৃত্যুর পর এই চিঠিটা যেন তোমাকে পাঠিয়ে দেয়। এটা যখন তুমি পড়ছ তখন আমি আর এই পৃথিবীতে নেই, কিন্তু তোমার জন্য আমার সীমাহীন ভালোবাসা রেখে গেলাম। ভালো থেকো বাবুটা।